আজকে সন্ধান দেব এমন এক জায়গার যেখানে গেলে দেখা মিলবে পাহাড়, ড্যাম এবং সুন্দর এক গ্রাম্য পরিবেশের। শীতের আমেজে ঘুরে দেখতে পারেন দুদিনে এত সুন্দর এক জায়গা। ভোর 5টায় বাড়ির সামনে গাড়ি এসে দাঁড়ালো আর রওনা দিলাম শালিমার স্টেশনের উদ্দেশ্যে। আজকে আমাদের ট্রেন আরণ্যক এক্সপ্রেস আর আমি আজকে যাব Bankura. বেলায় রাস্তা ফাঁকা থাকার জন্য খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি শালিমার স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে 12885 শালিমার থেকে আরণ্যক এক্সপ্রেস এবং 7:45-এর ট্রেন। আমরা 6:10-এই পৌঁছে গেছি স্টেশনে। এখন বাকি টাইমটা আমাদের ওয়েট করতে হবে ট্রেনের জন্যে। সঠিক টাইমে ট্রেন এসে প্ল্যাটফর্মে দাঁড়ালো আর আমরা রওনা দিলাম আমাদের ডেস্টিনেশন Bankura যাওয়ার জন্যে। আরণ্যক এক্সপ্রেসে 2S এর ভাড়া 120 টাকা এবং সিসির ভাড়া 420 টাকা। একে একে চেনা অচেনা নানা রকম স্টেশন অতিক্রম করে আমরা চলেছি আমাদের গন্তব্যে। বাউল সঙ্গীত শুনতে শুনতে এসে পৌঁছলাম Bankura. Bankura থেকে টোটো নিয়ে আমরা এগিয়ে চললাম Bankura বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। Bankura থেকে বাসে করেই আমরা কিন্তু আজকে যাব আমাদের রিসর্ট আরণ্যকে। আমাদের ট্রেনের নামও আরণ্যক এবং আমরা যেই রিসর্টে আজকে থাকবো সেই রিসর্টের নামও কিন্তু আরণ্যক। আমরা ভোর 5টায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, যেহেতু আমাদের 7:45-এ ট্রেন ছিল তাই 5টায় বাড়ি থেকে বেরিয়েছিলাম এবং এতটা জার্নি করার পর এখন বাজে দুপুর 3টে, আমরা পৌঁছেছি আমাদের রিসর্ট আরণ্যকে। এতটা জার্নি করার পর এত সুন্দর ভিউ দেখতে পেলে কার না ভালো লাগে। এত সুন্দর হোটেলটা, চারিদিকটা এত সুন্দর রিসর্টে সাজানো গোছানো যে চোখের সার্থকতা পেল। এতটা জার্নি করে এসেছি কিন্তু এক নিমেষেই যেন সমস্ত কষ্ট দূর হয়ে গেল। সকাল থেকেই কিছু খাওয়া হয়নি, তাই রুমে ঢুকেই ফ্রেশ হয়ে চলে আসলাম এই ডাইনিং এরিয়াতে।
আমি এখন আছি আরণ্যক রেস্টুরেন্টের ডাইনিং এরিয়াতে। এখানে বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু অনেক আছে এবং আমরাও এখানে বসে গেছি। আমাদের সকাল থেকে কোনো ব্রেকফাস্ট কিচ্ছু খাওয়া হয়নি, চা বিস্কিট ছাড়া। তো একদম অনেক বেলা হয়ে গেছে, 4টে বাজে, এখন আমরা লাঞ্চ করব।
অর্ডার করেছিলাম ফিশ থালি, সেই মতোই আমাদেরকে দেওয়া হয়েছিল ভাত, বেগুন ভাজা, তার সাথে ছিল ডাল, আলু পোস্ত, একটা সব কিছু দিয়ে পাঁচমেশালি তরকারি, কাতলা মাছের কালিয়া এবং শেষ পাতে কিন্তু ছিল চাটনি আর পাঁপড়।
রিসর্টের চারিদিকটা প্রচণ্ড সুন্দর করে সাজানো, প্রত্যেকটা কোণা একদম নিট অ্যান্ড ক্লিন, এবং যেটা দেখে আমারও ভীষণ ভালো লাগছে। এখানে কিন্তু প্রত্যেকটা রুমে ভর্তি ট্যুরিস্ট, কিন্তু কেউ কোনো নোংরা করেনি, জায়গা পরিষ্কার রেখেছে। এবং এখানে স্টাফ যা দাদারা রয়েছেন তারাও খুব যত্ন করে খুব সাজিয়ে গুছিয়ে রেখেছে রিসর্টকে। প্রত্যেকটা কোণা কোণা খুব পরিষ্কার এবং বিভিন্ন রকম ফুল গাছ লাগানো, এটা দেখে সত্যিই মনটা খুবই ভালো লাগছিল। রুম নাম্বার 215। রুমটা অনেকটা স্পেশিয়াস এবং বেশ ভালো। আমরা ঢোকার পর এখানে আমরা আমাদের ট্রলি, সোয়েটার, জ্যাকেট রেখেছি বলে একটু অগোছালো মনে হতে পারে, কিন্তু একেবারেই সেটা নয়। রুমটা কিন্তু খুব বড় এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে AC, TV, tea table, sofa set সবই কিন্তু রয়েছে এবং ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমাদের দুটো ওয়াশরুম দেওয়া হয়েছিল, কিন্তু ওই ভিডিওটা আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে, তাই দিতে পারলাম না। কিন্তু রুমটা কিন্তু ওভারঅল খুবই ভালো। হোটেল থেকে কিন্তু দেখা যাচ্ছে এই পাহাড়, এই এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে হোটেল থেকে। এই পাহাড়টার নাম এখানকার দাদাদের থেকে শুনলাম বাঁশ পাহাড়। তো বেশ ভালো লাগছে এখানে দাঁড়িয়ে এই পাহাড় দেখতে।
লাঞ্চ করতে করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, 5টা বেজে গেছিলো। তারপরে আমরা একটু আমাদের রুম, আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন ঘুম থেকে ওঠার পর দেখছি এখন 7:30 বাজে, আর চারিদিকটা এত সুন্দর করে সেজে উঠেছে, একদম রাত্রিবেলায় নতুন এক রূপে আরণ্যক রিসর্টকে দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। বেলায় এই আরণ্যক রিসর্টের সৌন্দর্য উপভোগ করতে করতে এখানে বসে দোলনা চড়ছি এই শীতের সন্ধ্যেবেলায়, খুব ভালো লাগছে। আমার সাথেই রয়েছে দিদি, আমরা দুজন একসাথে এখন এখানে দোলনা চড়ছি আর খুবই ভালো লাগছে।
আমরা ডিনারে অর্ডার করেছিলাম রুটি, এগ তড়কা, চিকেন আর তার সাথে মিষ্টি। সকালবেলায় ঘুমটা ভাঙলো বিভিন্ন পাখির আওয়াজে এবং ব্যালকনিতে এসেই দেখলাম চারিপাশটা এরকম কুয়াশায় একদম আচ্ছন্ন হয়ে পড়েছে।
এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক 9:30 বাজে। আমাদের ড্রাইভার দাদা 10 মিনিটের মধ্যেই চলে আসবেন, আশা করি 10টার মধ্যে আমরা বেরিয়ে যাব। আর আমি এখন আছি আরণ্যকের একদম শেষ প্রান্তে। এই যে এটা আরণ্যকের গেট, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু পাহাড়, তবে এখন বোঝা যাচ্ছে না কারণ পুরোটাই একটা কুয়াশার চাদরে ঢেকে রয়েছে। যেহেতু বেশ সকালবেলা এখানে ভালোই ঠান্ডা রয়েছে, তাই বাইরে থেকে অনেক অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু উল্টো দিকে কিন্তু আছে বাঁশ পাহাড়।
Aranyak resort কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, তাই চেকিংয়ের পর থেকেই এই আরণ্যক রিসর্টের প্রত্যেকটা কোনায় কোনায় আমি বেশ ভালো করে ঘুরছি। এবং সবথেকে পছন্দের জায়গা হচ্ছে এই দোলনা। আমাদের রুমের সামনেই রয়েছে দোলনা, হোটেলের ব্যালকনি থেকে বেরোলেই দেখা যাচ্ছে দোলনা। তাই মাঝে মাঝেই রুম থেকে বেরোচ্ছি আর একটু করে দোলনা চড়ছি। আর সবথেকে এখানে মূল আকর্ষণ যেটা, এত রকম ফুলের গাছ এখানে, সেগুলো দেখতে দেখতেই যে কিভাবে সময় কেটে যাচ্ছে চোখের নিমেষে সেটা ধরাই যাচ্ছে না। এই আরণ্যকে আমাদের লাস্ট দিন, তাই ভালো করে আবার রিসর্টটা একটু ঘুরে নিলাম। আজকে আমরা চেক আউট করে আরণ্যক থেকে বেরিয়ে যাব এবং রাস্তায় যেতে যেতে সাইট সিন করতে করতে আমরা চলে যাব Bankura স্টেশনে। ঠিক দুপুর 3:30টায় আমাদের Bankura থেকে ট্রেন আরণ্যক এক্সপ্রেস, আবার আরণ্যক এক্সপ্রেসেই কিন্তু আমরা ফিরবো শালিমারে।
আমি এখন আছি আরণ্যক রিসর্টে, আর আমার সাথে আছে দাদা। দাদা, তোমার নামটা বলে দাও।
হ্যাঁ, আমার নাম সুনীল সাহু। আমি আরণ্যক রিসোর্টের ওনার। আমার এই সমস্ত এগুলো নিজের হাতে সবজি টবজিগুলো সমস্ত নিজের হাতেই আমি ধরে কিছু অর্গানিক সমস্ত গোবর সার দিয়ে এই সবজিগুলো আমার সমস্ত বড়ারকে আমি খাওয়াই। এই সাইডে বেগুন আছে, পালং, ধনে পাতা, গাজর, পেঁয়াজ, দেশি মোরগ হয় আমাদের এখানেই, দেশি মোরগও আমরা খাওয়াই। নিজস্ব পুকুরের মাছ আছে, মাছ খাওয়াই। হ্যাঁ, আমাদের এখানে গাই গরু এইসব আছে, গাইয়ের দুধটা হয়, গাই ওই সাইডে আছে।
মানে এখানে আসলে কিন্তু একদম অর্গানিক খাবার খেতে হবে, একদম গ্রাম্য পরিবেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখনই মুকুটমণিপুর আসবেন আমার মতে আমি সাজেস্ট করবো আরণ্যক রিসর্ট, কারণ একদম প্রকৃতির কোলে এরকম সুন্দরভাবে চারিদিকটা সাজানো গোছানো, এই রিসর্টে অবশ্যই আসতে হবে।
কেমন লাগলো খাবার দাবার?
খুব ভালো, সব ব্যবস্থাপনা খুব ভালো এবং আতিথেয়তা সত্যি বলতে মন ছুঁয়ে গেছে, এত ভালো লেগেছে। সবার ব্যবহার খুব ভালো, খুব যত্ন আত্তি করেছে আমাদের, যেটা না বললেই নয়।
আপনার বন্ধু বান্ধব, হ্যাঁ, সকলকে বলবেন আসার জন্যে।
হ্যাঁ, সবাইকে। হ্যাঁ, আমি নিজেও আবার মুকুটমণিপুর আসলে এখানেই স্টে করব।
সময় এই রিসর্টে সবার সাথে একটা পারিবারিক সম্পর্ক হয়ে গেছে। খুবই খারাপ লাগছে রিসর্ট ছেড়ে যেতে, কিন্তু কিছু করার নেই, তাই লাগেজ প্যাক করে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যে। রিসর্ট থেকেই আমাদের গাড়ি অ্যারেঞ্জ করে দিয়েছিল, সেই গাড়ি আমাদের সব সাইট সিন করিয়ে পৌঁছে দেবে Bankura স্টেশনে। চলে আসলাম অম্বিকা দেবীর মন্দিরে, কিন্তু এই মন্দিরটা বন্ধ থাকায় বাইরে থেকেই নমস্কার করে এগিয়ে চলছি পরবর্তী গন্তব্যে। রিসর্টের নাম্বার এবং যেই দাদার গাড়িতে করে আমরা সব সাইট সিন করছি সেই দাদা চন্দনদার নাম্বারও আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, লাগলে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এই দাদাও সত্যি খুব ভালো, খুব যত্ন করে তোমাদেরকে ঘুরিয়ে দেবে। যেতে যেতে এক ধরনের ফল দেখতে পেলাম। শুনলাম এই ফল নাকি Bankura র লোকাল মার্কেটে বিক্রি হয়, বেশ ভালো খেতে। আমাদের ড্রাইভার দাদা আমাদের কয়েকটা ফল পেড়ে দিল আর আমরা সেই ফল নিয়ে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য তালবেড়িয়া ড্যাম। কিছুক্ষণ জার্নি করার পর আমরা jhilimili র কাছে তালবেড়িয়া ড্যামে এসে গেছি এবং এখানে কিন্তু নৌকো বিহারের ব্যবস্থা আছে। প্রত্যেকটা বোটের খুব সুন্দর সুন্দর নাম রয়েছে। আমি এখন যেই বোটটায় বসে আছি এই বোটটার নাম অমরসঙ্গী এবং পার হেড এখানে টিকিট 100 টাকা। 100 টাকা দিলে কিন্তু এই পুরো লেকটা ভালোভাবে ঘুরে দেখাবে। ড্যামে আসলে এই বোটিংটা মিস করা কিন্তু একদমই চলবে না। কিছুক্ষণ তালবেড়িয়া ড্যামে বোটিং করার পর আমরা এগিয়ে চললাম jhilimili র ওয়াচ টাওয়ারের দিকে।
আমি এখন আছি এই ভিউ পয়েন্টটাতে, তালবেড়িয়া লেক ঘুরে আমরা এসেছি এই ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্ট এখান থেকে দেখা যাচ্ছে ভিউ, আমরা আরো উপরে উঠবো। এখন এখান থেকে দেখছি এই ভিউটা দারুণ লাগছে।
ছিল talberiya dam, sutan forest এবং jhilimili ঘুরে আমরা যাব Bankura স্টেশন, কিন্তু হাতে সময় না থাকার জন্য তালবেড়িয়া ড্যাম আর jhilimili ঘুরে আমরা চলে যাচ্ছি Bankura স্টেশন, কারণ 3:30-তে আমাদের ট্রেন Bankura থেকে আছে।
নির্দিষ্ট সময়ের থেকে 10 মিনিট দেরি করে ট্রেন চলে আসলো Bankura স্টেশনে, আর আমরাও পথ ধরলাম বাড়ি ফেরার। এবারের ট্রিপটা একটু অসম্পূর্ণ থেকে গেল। সুতান ফরেস্টটা ভালোভাবে ঘোরাই হলো না এবং মুকুটমণিপুরে এসে মুকুটমণিপুর ড্যামটাও ঘোরা হলো না, হাতে আর সময় ছিল না, যেহেতু দুদিনের জন্য আমরা এসেছিলাম এবং তার মধ্যে আমরা বিষ্ণুপুরও ঘুরে ফেলেছি। কিছু করার নেই, পরের বার আসলে মুকুটমণিপুর ড্যাম এবং সুতান ফরেস্ট আমরা ভালো করে ঘুরে নেব। সময় ট্রেনটা ঠিকভাবেই চলছিল, হঠাৎ উলুবেড়িয়া স্টেশনে এসে ট্রেনটা দাঁড়িয়ে পড়লো। ট্রেন থেকে সব লোক নেমে গেল, কারণ ট্রেনটা নাকি সাঁতরাগাছি অবধি যাবে এবং উলুবেড়িয়া স্টেশনে দাঁড় করিয়ে রেখেছে। লোকাল লোকের থেকে শুনলাম কখন ছাড়বে তার কোনো ঠিকও নেই। তাই উলুবেড়িয়া স্টেশনে নেমে 5 নাম্বার প্ল্যাটফর্ম থেকে লোকাল ট্রেন ধরে চলে আসলাম হাওড়া স্টেশন এবং সেখান থেকে উবের করে যাচ্ছি বাড়ির পথে। সন্ধ্যে 7টায় আমাদের সাঁতরাগাছিতে নামার কথা ছিল, আর আমরা এখন হাওড়া পৌঁছচ্ছি, এখন বাজে 12:49। এইভাবেই আজকে ট্রিপটা কমপ্লিট হলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।